আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। বিষয়টি হলো, দুনিয়ার সব থেকে কঠিন স্থান হলো স্বামী স্ত্রীর একসাথে বসবাস। এই জায়গাতে যেমন সবও বেশি রয়েছে, ফলে শয়তানের ধোঁকা, জিন্নাতের কারসাজি এগুলাও এর মধ্যে বেশি হয়ে থাকে, যার ফলেই বহু ধনী ফ্যামিলি দেখা যায় দুনিয়ার মধ্যে যারা প্রভাব বিস্তার করে বেরিয়েছে, এদের ফ্যামিলিতেও ঝামেলা হওয়ার কারণে একজন আরেকজন থেকে দূরে সরে যায়। এরূপ ইতিহাসের পাতায় বহু ঘটনা লেখা হয়েছে। সেই সুবাদেই যখনই আমরা স্বামী স্ত্রী জিন্দেগিতে কোনো অসুবিধা দেখতে পাই, এক্ষেত্রে আমাদের করণীয় কি, এই সমস্যাগুলো, দ্বন্দ্বগুলো কিভাবে আমরা মিটাইতে পারি। বহু পুরুষ আছে আমাদের কাছে অভিযোগ করে যে হুজুর, আগে আমাদের মধ্যে যেই রূপ সম্পর্ক ছিল সেই সম্পর্কটা দিনে দিনে কমে যাচ্ছে। এবং বহু নারী আছে তারা এসে আমাদেরকে বলে যে হুজুর, যেই পরিমাণ আগে আমার স্বামী আমাকে মহাব্বত করত, এখন আর সেই মহাব্বত আমাদের মধ্যে নেই, দিন দিন শুধু ঝগড়া এগুলাই বেড়ে চলেছে। তো এইরূপ ক্ষেত্রে আপনার কি করণীয়, কি কাজ করা দরকার, এই বিষয়টাই আজকে আমরা বলতে যাচ্ছি আপনাদেরকে। এইরূপ সমস্যা যখন স্বামী স্ত্রীর মধ্যে দেখা দিবে, তখন বিলম্ব না করে অতি দ্রুতই সূরা আদিয়াতের 7 নম্বর এবং 8 নম্বর আয়াত, ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ, এই দুইটি আয়াত মাত্র। আমি আবার বলছি, সূরা আদিয়াতের 7 নম্বর এবং 8 নম্বর আয়াত, ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ, এই দুইটি আয়াত ইখলাসের সাথে জাফরান কালি দিয়ে 3 পিস কাগজে লিখতে হবে। এক পিস কাগজ পানিতে ভিজায় যে ঝামেলা করতেছে সে স্ত্রী হোক অথবা স্বামী হোক, তাকে খাওয়াইতে হবে একদিন, দুই দিন, তিন দিন। 3 পিস কাগজ পানিতে ভিজায় 3 দিন খাওয়াবেন। এইভাবে আপনি 3 দিন খাওয়ায় অপেক্ষা করতে থাকেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকেন। আশা করা যায় এই আমলের বরকতে যেই অসুবিধাটা ফ্যামিলির মধ্যে হচ্ছে, যেই ঝামেলাগুলো আপনি পোহাচ্ছেন, এই ঝামেলাগুলো ধীরে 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 চলে যাবে ইনশাআল্লাহ। আপনি যত এখলাসের সাথে আল্লাহ তাআলার প্রতি বিনয় হয়ে কোরআনুল কারীমের প্রতি পূর্ণ আস্থা রেখে এখলাসের সাথে করতে পারবেন, তত ভালো রেজাল্ট পাওয়া যাবে ইনশাআল্লাহ। এই আমলটি খুবই কার্যকর, ভালোভাবে করতে পারলে স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো ঝামেলা, যে কোনো দ্বন্দ্ব মিটে যাবে ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।